টিস্যু কাপড়ের মধ্যে কাচচুপির কাজ, প্রিন্টের মধ্যেও কিছু ডিজাইন আছে, কালার একদম গ্যারান্টি ভাই, বাঙ্গি কালারের মধ্যে এই সমস্ত কালার ভাই আপুদের ক্রাশ কাজ করা।
ভাই তো সে একটা
ইন্ডিয়ার কাপড়ের মধ্যে ইন্ডিয়ান কাজের মধ্যে, এটা হলো জর্জেটের মধ্যে ভাই, এটা ভাই সিল্কের মধ্যে কালার দেখছেন ভাই, মাইসুরি কাপড়ের মধ্যে, মাই সুতির মধ্যে আছে সিকোয়েন্সের কাজ করা,
ওয়াও, এটা তো জোস ভাই, মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ও সে, এই যে দেখেন,
নতুন কালেকশন দেখছেন, মুসলিম কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা ঠিক আছে, মানে প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, বডিটা সাদা প্রিন্টের মধ্যে ভাই।
ওরে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আরেকটা ডিজাইন আছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন দেখতেছি ভাই।
ভাই আমরা তো চমৎকার জিনিস নিয়ে কাজ করি ভাই,
আচ্ছা আচ্ছা, কি ভাই আপনারা ভাই হাতে কি দেখতেছি ভাই, এটা চমৎকার তো ভাই,
চমৎকার থ্রি পিস নিয়ে তো কাজ করি ভাই। ভাই একটা কাচচুপির কাজ টিস্যু কাপড়ের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান, ইয়েস
কারচুপি কাজ টিস্যু কাপড়ের ভিতরে, তাই না ভাই? একেবারে ইন্ডিয়ান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আমরা এই মুহূর্তে আছি ইসলামপুরে নাকি ভাই?
জি
ইসলাম। তবে আপনারা কি কি থ্রি পিস নিয়ে কাজ করেন ভাই আপনারা?
ভাই। আমরা কাচচুপির মধ্যে কাজ করা, টিস্যু কাপড়ের মধ্যে, চুন্ডি কাপড়ের মধ্যে আছে, তারপর আমাদের প্রিন্টের মধ্যেও কিছু ডিজাইন আছে, তারপরে সুতি কাজ করার মধ্যে আছে, হ্যাঁ সিল্কের মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ইন্ডিয়ার ভিতরে আছে? হ্যাঁ ইন্ডিয়া আছে, সিল্কের ভিতরে আছে, মানে বিভিন্ন থ্রি পিস নিয়ে ইসলামপুরে আপনারা কি নিজেরা প্রস্তুত করেন ভাই?
জি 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 হ্যাঁ ভাই, আমরা নিজেরাই প্রস্তুত করি, কম কম রেঞ্জের মধ্যে ভালো ভালো ডিজাইন আছে আমাদের কাছে।
জি জি, আচ্ছা, কম রেঞ্জের ভিতরে ভালো ভালো ডিজাইন দেবেন আর কি।
জি,
আচ্ছা ভাই, আপনার সবই দেখাবো, সবই এগুলো সবই জানবো বিস্তারিত। তার আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আপনার শপে আসবে।
ইসলামপুরে আইসা লায়ন টাওয়ার, লায়ন সিনেমার গলি বললেই হবে, লায়ন টাওয়ার চার নাম্বার গলি, পশ্চিম পাশের গলি, দুই নাম্বার দোকান।
আচ্ছা জি জি, দুই নম্বর রোড। হ্যাঁ, আপনার শপের নামটা কি ভাই?
হ্যাঁ, বা বা লায়ন টাওয়ারের সামনে আইসা যদি আমাদের ফোন করে বা কল দেয় তাহলে আমরা রিসিভ করবো তাকে।
জি, আপনার শপের নামটা কি ভাই?
Kushal three piece.
Kushal three piece. হ্যাঁ, আর কুশল থ্রি পিসে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি
তো ভাই আজকে ভিডিওতে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই, আমরা দেখাচ্ছি টিস্যু কাপড়ের মধ্যে কাচচুপির কাজ, কাচচুপির হাতের কাজ, পুরো পুরো হাতের কাজ, এটা কোনো এমনিতে বসানো না।
আচ্ছা, টিস্যু কাপড়ের ভিতরে কাজ হবে কাজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন। আচ্ছা, এগুলো খুব কাজ করা নাকি ভাই এগুলো টিস্যু কাপড়ের ভিতরে?
জি জি জি
আচ্ছা, খুবই চমৎকার। এগুলো কালার হবে কয়টা ভাই এর ভিতরে?
কালার আছে, পাঁচটা কালার আছে আমাদের কাছে।
পাঁচটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কালার এগুলো নাকি ভাই?
জি জি দেখছেন কালারগুলো দেখছেন, আমাদের ইসলামপুরে এই কালার কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না।
আচ্ছা, কেউ দিতে পারবে না। হ্যাঁ, আরে ভাই দেখছেন ভিউয়ার্স প্রতিটা কালার দেখেন।
কালারগুলো দেখছেন, জাম colour, maroon colour, ash colour, peach colour, পাঁচটা কালার আছে।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালার।
এই যদি কোনো ফর্সা বা শ্যামলা যে কোনো যে কোনো ধরনের মেয়ে পড়ুক, ফুইটা থাকবে একদম গায়ে।
জি, কুইটার চলবে। হ্যাঁ আসলে ভাই এগুলো পরলে হাতের কাজ।
হ্যাঁ, কাজগুলো দেখছেন পুরো হাতের কাজ ভাই, হাতের কাজ, পুরো হাতের কাজ দেখেন, চমৎকার ডিজাইন ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই কটা কালার হবে নাকি ভাই? তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ জি দেখাই, হ্যাঁ হাতে নাগালের মধ্যে একদম সীমিত, সীমিত, আমাদের নিজের নিজের প্রোডাকশন তো আমরা সীমিত লাভে ছাইরা দেবো।
এইগুলো প্রাইস কি হাতের নাগালে আছে ভাই? সীমিত। হ্যাঁ আচ্ছা ওকে, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে বলে দেবেন নাকি ভাই এই মুহূর্তে?
আরেকটা ডিজাইন আছে টিস্যু কাপড়ের মধ্যে কাচচুপির কাজ।
আচ্ছা ওয়াও, টিস্যু কাপড়ের ভিতরে, এরে ভাই এটা তো আবার চমৎকার কাজ করা, গলায় ভারী কাজ, এখানে কাজ।
হ্যাঁ জি, এটা আবার গলায় একটু ভারী কাজ, বডিতেও কাজ আছে।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ। এটার মধ্যে কালার হবে কয়টা ভাই এটার মধ্যে?
এটার মধ্যে কালার আছে আপাতত অফ হোয়াইটের মধ্যে কালারগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আছে আরেকটা কালার আছে বাঙ্গি কালারের মধ্যে, এটা শুধু প্যানেলে কাজ আর গলায় কাজ, এটাও কাচচুপির টিস্যু কাপড়ের মধ্যে।
গলায় কাজ, হ্যাঁ এটা ফোর পিস এগুলো।
এগুলো ফোর পিস কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, ফলসের কাপড় দেওয়া আছে, ফোর পিস।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, ফোর পিস, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, বুকে কাজ করা আছে এটাও, আর এখানেও।
জি জি
এইগুলো তো পার্টি ড্রেস না ভাই এগুলো?
জি জি, পার্টি ড্রেস এগুলা।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এগুলোর ভিতরে কালার আছে তিনটা কালার আছে, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার ভাই, চারটা কালার, চারটা।
একটা কালার, দুটা কালার, তিনটা কালার, হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কীরকম ভাই?
এগুলো প্রাইস ভাই হাতে নাগালের মধ্যে, আমরা তো নিজেদের প্রোডাকশন আমরা নিজেরা তৈরি করি ভাই, আমরা অত বেশি দামে না, অল্প সীমিত লাভে ছেড়ে দেবো, পাইকারি বিক্রি করি আমরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই রেটটা বললে খুচরা বাজারে বিক্রি করতে ঝামেলা, এই জন্য আপনার রেট বলেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো ভাই পাইকারি বিক্রেতা, আমরা অত বেশি রাখবো না, পাইকারি দামে রাখবো।
আচ্ছা ওকে, জি। আর ভিউয়ার্স আপনারা কিন্তু ইসলামপুর আইসে দেখবেন, ইসলামপুর আইসে আপনারা একদম আইসে মানে ফোন দিলে কিন্তু ভাইদের রিসিভ করে আসবে।
না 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 না, এই যে ভাই দেখছেন, এটাও কাচচুপের মধ্যে, টিস্যু কাপড়ের মধ্যে।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন? ওরে ভাই, এই তো সেই
কালার দেখছেন ভাই, জল জল করতেছে কালার।
সেই পার্টি ড্রেসগুলো তাই না ভাই?
জি জি, এগুলো সব কিন্তু ফোর পিস ভাই।
এগুলো সব ফোর পিস।
হ্যাঁ হ্যাঁ, সব ফোর পিস।
এগুলো কাজ করা নাকি ভাই? এগুলো এগুলো কাজ করা সব, হ্যাঁ।
জি জি, এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু দেখেন, আমাদের ওড়নার কাজটা দেখেন ভাই, পুরা অল ওভার কাজ করা।
এর মধ্যে কালার হবে কয়টা? এই যে দেখেন ওড়না দেখেন, ওরে ভাই তো সে একটা ওড়না,
ওড়না দেখছেন, সব কাজ করা, পুরো ফুল বডি কাজ করা।
সব অল বডিতে কাজ করা তাই না ভাই?
জি, এইরকম ভাই কাজ দিয়া কেউ দিতে পারবে না ইসলামপুরে না।
আচ্ছা আচ্ছা ওকে, কেউ দিতে পারবে না। কালারগুলো দেখান তো ভাই, এই একটা কালার, ও ভাই দেখছেন সবই স্ট্যান্ডার্ড কালার
কালারগুলো এই যে ভাই দেখেন, সব স্ট্যান্ডার্ড কালার ভাই, কালার দেখছেন, সব স্ট্যান্ডার্ড কালার ভাই। এই সমস্ত কালার ভাই আমাদের ছাড়া কেউ ইসলামপুরে দিতে পারবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট।
ভাই। যে করে দেখালেন ভাই, যে কোনো আপু দেখলে গেলাম সব কটা ক্রাশ খাবে ভাই, ঠিক আছে? আপনারা কি পার্টি ড্রেস নিয়ে বেশি কাজ করেন ভাই?
জি দেখেন, জি জি, আমাদের পার্টি ড্রেস বেশি, আবার সিম্পল আছে, কিছু সিম্পল আছে, পার্টি ড্রেসটাই বেশি আমাদের।
আচ্ছা আচ্ছা
এগুলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান কাজের মধ্যে, মানে ইন্ডিয়ানটা একটু কপি করি আমরা আর কি।
আচ্ছা, এগুলো তো প্রাইস হাতে নাগালে আছে, কপি করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, কপি, এগুলো ইন্ডিয়ানটা কপি করা।
আচ্ছা ওকে, তো নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট আছে আমাদের মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন ভাই,
ওরে ভাই এটাও তো সেই ভাই,
দেখেন এগুলো কাচচুপির মধ্যে ভাই।
মাশাআল্লাহ, কার ছবির ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো এটা হলো লাক্স কালার।
লাক্স কালার, হ্যাঁ এ নিচে পাড়ু কাজ করা, নিচে পাড়ি কাজ করা, অল ওভার স্টোন দিয়ে কাজ করা, হ্যাঁ ভাই।
জি, এটা লাক্স কালার। জি জি জি,
আচ্ছা, এইখানে তো গলায় তো ভাই নেকলেস লাগবে না ভাই আপনারা যদি পরে ভাই।
না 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 ভাই, এটা কোনো নেকলেস লাগবে না, দেখেন জল জল করবে এমনিতেই লাইট।
আচ্ছা, জলদার করে নিতে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ওড়নাটা দেখেন, ওয়াও, তো পাঁচ হাত ওড়না তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইটের সামনে যে দাঁড়াবে জল জল করবে। দেখেন ওড়নাটা দেখেন ভাই, পাঁচ হাত ওড়না আছে, পুরো পাঁচ হাত। হুম,
খুবই চমৎকার দেখছেন। তো ভিউয়ার্স দেখেন এই ধরনের ড্রেস কিন্তু ভাইয়ের শপে আরো অনেক আছে, আপনারা সবাই আসবেন, আসলে কিন্তু নিতে পারবেন।
দেখছেন,
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো জর্জেটের মধ্যে ভাই, সিকুয়েন্সের কাজ করা।
জর্জেটের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে ভাই, এটা তো ওয়াল বডিতে নিচে পাড়ি থেকে শুরু করে ওয়াল বডিতে কাজ করে, হ্যাঁ সিকোয়েন্সে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ডিজাইন এটা। হ্যাঁ, সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা ভাই। হ্যাঁ, এটাও ফোর পিস ভাই।
ওকে, এটা ফোর পিস।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফোর পিস।
আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটি কেমন ভাই? এগুলো রং টং যাবে নাকি?
হ্যাঁ, কাপড় না ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি কালার জ্বলে যায় রিটার্ন দেওয়া যাবে কাস্টমার।
রিটার্ন দিয়ে যাবে, হ্যাঁ এরকম।
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, কোনটা দেখান তো আমাদের।
এবার কোনো ওড়নাটা দেখেন বক্স করা, এটা শিপন ওড়না,
আচ্ছা, শিবনন্দ, হ্যাঁ এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ হ্যাঁ, শিপন ওড়না। এটার মধ্যে কালার আছে ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে। হ্যাঁ, এটা এই ভিডিও নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে দেখাই দিন, ঠিক আছে?
জি হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
এটা আছে ভাই সিল্কের মধ্যে, এটা ফার্স্ট টাইম।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এটা ভাই সিল্কের মধ্যে, সিল্ক কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক কাপড়ের মধ্যে ভাই।
সিল্কের ভিতরে। হ্যাঁ আচ্ছা, ও সে একটা কাপড়
এই সিল্ক কাপড়ের মধ্যে গলার কাজটা দেখছেন কত সুন্দর, গলার স্টোনটা দেখছেন ভাই, স্টোনটা দেখেন জলজল করতেছে, পুরো জলজল করতেছে।
ভাই, গলাতে শুরু করে সে
এটা কিন্তু কম দামি স্টোন না ভাই, ভালো।
মাশাআল্লাহ, এটা হাই কোয়ালিটি স্টোন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, হাই কোয়ালিটির স্টোন। এগুলো ভাই ফোর পিস, দেখেন ফলসের কাপড় দেওয়া আছে ভেতরে।
ফোর পিস আর অল বডিতে কাজ করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোর পিস। হ্যাঁ, অল বডিতে কাজ করা।
এগুলো তো প্রায় হাতে নাগাল আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস সব হাতে না গেল ভাই, নিজের প্রোডাক্ট তো, নিজেদের প্রোডাকশন।
আচ্ছা ভাই, ভিডিওতে ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে যোগাযোগ করে বলে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই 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 ভাই।
ওকে ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এটাও সিল্কের মধ্যে ভাই, দেখেন কালার দেখছেন?
ওয়াও, এটা তো জোস ভাই, ওরে ভাই সেই হাতায় কাজ করা আছে।
হ্যাঁ, পুরো অল বডিতে কাজ করা ভাই। হাতায়ও কাজ করা আছে কিন্তু ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হাতায় কাজ করা আছে, দেখছেন, হাতায় কাজ করা।
আচ্ছা, হাতায় কাজ করা, ওকে, স্টোন বসানো সেই।
এই সিল্ক কাপড়ের মধ্যে গলার কাজটা দেখছেন, হার হার লাগানো গলায়।
আচ্ছা, হাল লাগানো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হার লাগানো।
দেখছেন ভাই, মাশাআল্লাহ, ওয়াল বডিতে কাজ করা, যেন কি বলবো সেই একটা ভাই। এগুলো আপুরা পরলে চমৎকার লাগে। কালার হবে কয়টা ভাই ভিতরে?
এটার ভিতরে কালার হচ্ছে ছয়টা ভাই।
ছয়টা কালার আছে। হ্যাঁ দেখাই দেবেন কালারগুলো।
হ্যাঁ,
উফ, সেই একটা কালার দেখেন,
কালার দেখছেন,
ওরে ভাই মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালার ভাই।
সব কয়টা কালার স্ট্যান্ডার্ড।
এগুলো কি ভাই? এগুলো সব তো আগুন
জি ভাই, এগুলো বললাম তো ভাই, আমাদের কালার মনে করেন যে ইসলামপুরে কেউ দিতে পারবে না, আমাদের যে কালার আছে।
এরকম কালার। হ্যাঁ, মানে সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ আনকমন।
হ্যাঁ, এটা গ্যারান্টি, আনকমন কালার সব।
ভিউয়ার যারা আনকমন থ্রি পিস নিয়ে পার্টি ড্রেস নিয়ে কাজ করতে চান, ভাইয়ের সাথে কলাম যোগাযোগ করতে পারেন। একেবারে পাইকারি। ভাইরা কিন্তু রেট বলতে চাচ্ছেন, আমি অনেক রিকোয়েস্ট করেছি, বলছে ভাই আমাদের কাছে পাইকারি নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে, এই জন্য আমরা রেটগুলো বলতে পারি না। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
জি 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 জি, এইটা ভাই মাইসুরি কাপড়ের মধ্যে, মাইসুরি বলে, ফোর পিস।
আচ্ছা, ফোর পিস প্রিন্টের ভিতরে।
এটা এটা প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এগুলো তো কাপড় কোয়ালিটি মোটামুটি ভালো। হ্যাঁ, এগুলো রেট
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো। এগুলো বললাম তো, যত মানে ড্রেস দেখাইলাম, যদি রং কস গ্যারান্টি, রং উঠে গেলে টাকা ফেরত।
জি জি, এগুলো কত করে ভাই?
এগুলা ভাই রেঞ্জ আছে আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি জি, এটা আবার সেলোয়ার, এটা সেলোয়ারটা আবার আনকমন ভাই।
দেখছেন হাতে নাগালে আছে কিন্তু এগুলো, সেলোয়ারটা আনকমন।
হ্যাঁ, সেলোয়ারটা আনকমন ভাই,
হ্যাঁ ওকে
সেলোয়ারটা আনকমন আবার।
ওকে, তো নেক্সট এমনি কালার হবে কয়টা?
এই ইনারে কাপড় দেওয়া আছে ভাই, এটা ইনারে কাপড় দেওয়া আছে। এই যে হ্যাঁ হ্যাঁ, ওন্নাটা, ওন্নাটায় পুরা ওন্নাই সিকোয়েন্সের কাজ করা, দেখছেন ওন্না কত বড়।
ইনার কাপড় দিয়ে আছে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এইটাও মাইসুরি কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন।
মাসা কাপড়। হ্যাঁ
এটা তো মাইসুরি কাপড়ের মধ্যে দশটা ডিজাইন আছে ভাই, সম্পূর্ণ আমরা দেখাতে পারছি না, আসলে কাস্টমারে দেখাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, দেখাতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এইটা হলো আমাদের চুন্ডি কাপড়ের মধ্যে সব থেকে হিট ডিজাইন ভাই, সব থেকে এই কাপড়টা হিট ডিজাইন।
ওরে ভাই
অনেক অনেক বিক্রি করতেছি ভাই, হাজার হাজার পিস বিক্রি করতেছি ভাই এই কাপড়টার মধ্যে।
হিট। হ্যাঁ ভাই দেখছেন,
হাতায় কাজ করা আছে দেখেন,
আচ্ছা, নিচে পাড়ি কাজ করা, অল বডিতে কাজ করা, তাই না ভাই?
হাতায় কাজ করা আছে, অল বডিতে কাজ করা। এই কাপড়টা ভাই খুব হিট, হ্যাঁ খুব হিট এই কাপড়টা।
আচ্ছা, খুব হিট। হ্যাঁ, মানে ফেসবুকে রানিং এগুলো,
হ্যাঁ পুরো রানিং ভাই, এগুলো ইন্ডিয়ান কাপড় তো।
ইন্ডিয়ান কাপড় এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো ইন্ডিয়ান কাপড়।
আচ্ছা ওকে, তো নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? কালার কটা ভিতরে?
এটার ভিতরে কালার আছে, ছয়টা কালার আছে।
ছয়টা কালার। হ্যাঁ,
কালারগুলো আমরা পরে দেখাই দেবো, সমস্যা নেই।
তো ভিউয়ার্স আপনারা যারা কালারগুলো দেখতে চান ইমো নাম্বারে ফোন দিলে দেখতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এইটা ওড়না, টিস্যু ওড়না।
আচ্ছা ওকে, তারপরে
এই চুনরি কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন
ওরে ভাই সেই
ভাই, এই কাপড়টার মধ্যে কি ডিজাইনগুলো ফুটে ভালো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, দেখছেন?
এই কাপড়টার খুব রানিং মাল ভাই, এগুলো খুব বিক্রি করতেছি, হাজার হাজার পিস বিক্রি করতেছে ভাই।
হাজার হাজার। হ্যাঁ,
হ্যাঁ আর রেঞ্জও কম আছে, সমস্যা নাই।
প্রাইস তো এত নাগালে আছে, কাপড়গুলো তো মাশাআল্লাহ কোয়ালিটি বলতে না ভাই এগুলো?
হ্যাঁ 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 এগুলো কালার, কালারগুলো আছে ছয়টা কালার।
আচ্ছা ওকে, তারপরে
দেখেন কালার, দেখেন কালার দেখলে একশো পার্সেন্ট পছন্দ হবে,
ও সেই দেখছেন, এই যে দেখেন কালার,
কালারগুলো একশো পার্সেন্ট পছন্দ হবে। দেখেন,
চমৎকার চমৎকার কালার দেখেন মাশাআল্লাহ।
দেখছেন স্ট্যান্ডার্ড কালার সব।
এই দেখেন সবগুলোই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে, সবগুলোই।
হ্যাঁ দেখেন,
আচ্ছা কত করে ভাই এগুলো? তো ভাই হাতে নাগাল আছে নাকি রেটগুলো?
হ্যাঁ হ্যাঁ সব হাতের নাগাল অবশ্যই ভাই।
ইমো নাম্বারে ফোন দিলেই বলে দিয়েন। আচ্ছা ভাই, নেক্সট টাইম আমাদের আর কি দেখাবেন এখন?
আরও আছে আপনার আরেকটা আছে চুন্ডি কাপড়ের মধ্যে ডিজাইন, দেখছেন
এই যে দেখেন
অল বডি কাজ করা ভাই।
অল বডি কাজ করা। হ্যাঁ ভাই, অল বডিতে কাজ করা।
হ্যাঁ স্টোন বসানো আছে, সমস্যা নেই। এগুলো ফোর পিস কিন্তু ভাই।
এগুলো ফোর পিস। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সব ভাই এই কাপড়ের মধ্যে সব কটা হাত হাতায় কাজ করা আছে কিন্তু, হাতায় কাজ করা সব কটা, অনেক রানিং মাল ভাই এগুলো।
হাতে কাজ করা আছে। হ্যাঁ আচ্ছা, কালারগুলো কই ভাই?
এই যে ভাই কালারগুলো,
এই একটা কালার, অসাধারণ, ওয়াও
এগুলো ভাই এই কালার দেখতে হবে না ভাই, যে পরবে বা যে দেখবে অবশ্যই একশো পার্সেন্ট পছন্দ হবে ভাই।
চমৎকার মাশাআল্লাহ। আসলে তো ভাই এটা তো সাদা পরে, এটা দেখেন, এই দেখেন
হ্যাঁ যে কোনো কালার, একটা কালার মানে ডিপ নেই, সব লাইট কালারের মধ্যে।
আপুদের পরলে পরি মতো লাগবে এগুলো বললে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তো নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন ভাই এখন?
নেক্সট আছে আরেকটা আছে চুন্ডি কাপড়ের মধ্যে, দেখেন,
আচ্ছা চুন্ডি কাপড়ের ভিতরে। হ্যাঁ এই যে দেখেন, ও সেই দেখছেন?
দেখছেন সেম কাপড় সেম ডিজাইন আলাদা।
আচ্ছা
এগুলো মনে করেন যে প্রচুর বিক্রি করতেছি, প্রচুর চলতেছে, মাল দিয়ে সারতে পারতেছি না কাস্টমারে, এই জন্য আমরা ডিজাইন পাঁচ সাতটা নতুন আসছে।
প্রচুর চলতেছে। আচ্ছা আচ্ছা ওকে, কালারগুলো দেখান তো আমাদেরকে।
এইটা কালারগুলো দেখাই আমি, এই মিষ্টি কালার,
মিষ্টি কালার,
এই জাম কালার,
জাম কালার,
এই হোয়াইট,
হোয়াইট,
এই জলপাই কালার,
ওহ জলপাই কালার,
এই টরে কালার, পাঁচটা কালার, ছয়টা কালার
চমৎকার দেখছেন, পাঁচ ছয়টা কালার, সেই সেই কালার। আচ্ছা আচ্ছা ওকে, তো নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
ভাই। কালারগুলো খুব সুন্দর, যে পরব তারই মানাইবে।
তারে বানাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ এই যে ওড়নাগুলো দেখেন, আমাদের ওড়নাগুলো নিয়ে কোনো রিপোর্ট নাই, ঠিক আছে। ওড়নাগুলো অল ওভার কাজ করা, হ্যাঁ টিস্যু ওড়না।
অল ওভার কাজ করে। হ্যাঁ আচ্ছা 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 ওকে,
এগুলা ইন্ডিয়াতে খুব ভালো চলতেছে, আমরা খুব ভালো বিক্রি করতেছি ভাই।
আচ্ছা, ভালো বিক্রি করতেছেন। হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো আছে আবার ওই ডিজাইনটার মধ্যেই, এটা সুতি কাপড়ের মধ্যে।
সুতি কাপড়ের ভিতরে। হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে পছন্দ করে না এক কাপড়, ধরেন সুতির মধ্যে পছন্দ হইলো না, চুনরির মধ্যে পছন্দ হইলো, ওই ডিজাইনটা বেশি চলতেছে, এই জন্য আর কি দুই সুতির মধ্যেও মারছি ডিজাইনটা, আর চুন্ডি কাপড়ের মধ্যেও মারছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো কোয়ালিটিতে হাই কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই সুতির মধ্যে আছে সিকোয়েন্সের কাজ করা, দেখেন ভাই এগুলো ভাইরাল কালেকশন ভাই, ফেসবুকে প্রচুর ভাইরাল, এগুলা খুব চলতেছে, এগুলো রানিং মাল।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন, চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, খুব চলতেছে এগুলো। হ্যাঁ, হাতায় কাজ করা, কালার তিনটা কালার।
হাতায় কাজ করা দেখেন, সিকোয়েন্সের হাতায় কাজ করা, কালার আছে তিনটা কালার আমাদের, কালার এটা বেশি নেই, তিনটা কালার, টরে কালার, মিষ্টি কালার আর মেরুন কালার।
হ্যাঁ, তিনটা কালার। আচ্ছা, ওকে। তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
দেখেন নেক্সটে আছে আপনার এটা সুতির মধ্যে,
আচ্ছা, কিসের ভিতরে ভাই এটা?
সুতির মধ্যে দেখেন মালটা দেখছেন, আগে সিল্কের মধ্যে ছিল, এটা সুতে, এটা রানিং মাল তো অনেক চলতেছে, এই জন্য সুতির মধ্যেও করছি আমরা।
সুতির ভিতরে এটা। আচ্ছা, জি জি ভাই, সুতির মধ্যে করেছে এটা। হ্যাঁ, ও ভাই, এটা বলতে ভাই মানে নেকলেস লাগবে না ভাই, যেভাবে আপনার মেয়েদের কি আসে এগুলো।
হ্যাঁ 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 ভাই, এগুলো মেয়েদের ক্রাশ ভাই এখন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মেয়েদের ক্রাশ।
তারপরে নেক্সটে,
নেক্সটে এই যে একটা মাল আছে দেখেন,
ওরে ভাই মাশাল্লাহ, এই দেখেন
দেখছেন মাল, দেখছেন আমাদের, এগুলা ভাই পরলে মেয়েদের পরির মতো লাগবে ভাই।
পরির মতো লাগবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, গলায় আর কিছু পরতে হইব না ভাই, গলায় দেখছেন আমরা এমনিতেই মানে হাড়ের মতো বানায় দিচ্ছি।
আচ্ছা, এমনি ধারের মতো মারা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর এগুলোর জন্য, হ্যাঁ কালারগুলো দেখেন আমাদের,
আচ্ছা, কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার সব দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ।
হ্যাঁ দেখছেন।
প্রাইসটা হাতে নাগাল আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, প্রাইস একদম সীমিত।
ভিউয়ার্স ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করলেই প্রাইসগুলো বলে দেবে ভাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আছে আমাদের আরেকটা, এই যে আমাদের একদম আপডেট লেটেস্ট ডিজাইন।
আপনাকে নতুন নতুন কালেকশন দেখাচ্ছেন নাকি ভাই? এই যে দেখেন, ও সেই।
হ্যাঁ ভাই, সব নতুন কালেকশন দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই মালটা ভাই আজকেই নামছে।
আজ কি নামছে ভাই? হ্যাঁ, একবার নতুন।
হ্যাঁ আজকে একদম নতুন। হ্যাঁ একবারে নতুন নামছে, আপনার জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, এছাড়া দেখার মতো, তাই না ভাই?
আমাদের ভাই প্রত্যেক মানে দিনই ধরেন নতুন নতুন ডিজাইন আসে, প্রত্যেক দিনই একটা দুইটা করে নতুন ডিজাইন।
প্রতিদিনই। হ্যাঁ, আর ইসলামপুর তো মূল প্রস্তুত করবে সবাই ভাই কম বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এগুলো কত করে ভাই? এগুলো
এগুলা প্রাইস কত? বারোশো পঞ্চাশ।
হাতের নাগাল আছে। হ্যাঁ, বারোশো পঞ্চাশ মতো।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে। এগুলো খুচরা পাতা কত বিক্রি হবে এগুলো?
এগুলো খুচরার দোকানে দুই হাজার বাইশশো এরকম।
আচ্ছা, ওকে। তারপরে নেক্সটে,
নেক্সটে আছে আরেকটা মাল আছে দেখেন সুতির মধ্যে,
আচ্ছা, এই যে দেখেন।
দেখছেন। আমাদের ভাই মাল নিয়ে কোনো রিপোর্ট নেই ভাই, আমাদের মালে একদম ডিজাইন লেটেস্ট ডিজাইন, সব একদম লেটেস্ট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, লাউডলি বলতে হবে, লাউডলি। এই যে কালারগুলো দেখেন লাউডলি।
কালারগুলো দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, ও সেই প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
কালার দেখছেন, সব স্ট্যান্ডার্ড কালার ভাই, সব স্ট্যান্ডার্ড কালার ভাই।
দেখছেন, এই যে দেখেন, আপুরা পরলে একদম পরিমতো লাগবে এগুলো।
হ্যাঁ ভাই, সব স্ট্যান্ডার্ড কালার। জি
আচ্ছা, ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ওড়নাটা দেখান ভাই একটু, ওড়নাটা দেখেন আমাদের।
ওনাটা তো চমৎকার ওনা, হ্যাঁ পাঁচ হাত নামাজে ওনা।
হ্যাঁ, পুরো একদম বডিতে কাজ, অল ওভার।
ওরে ভাই সেই ওনা।
কত বড় ওড়না দেখছেন, এরকম ওড়না কেউ দিবে না।
আচ্ছা, তারপরে নেক্সটে।
এই যে একটা আছে সুতির মধ্যে, মুসলিম কটনের মধ্যে, এটা মুসলিম কটনের মধ্যে সিকুয়েন্সের কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, দেখছেন?
আচ্ছা, সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ আচ্ছা, অল ওভার কাজ করা।
হ্যাঁ
ওয়াল ওভার সাথে কাপড় তো ভাই একদম সফট,
হ্যাঁ, সফট কাপড় ভাই, অনেক ভালো কাপড় এগুলা, বাজারে সেরা কাপড় এগুলার গজ অনেক অনেক দামি কাপড় ভাই।
সফট কাপড়, হ্যাঁ হ্যাঁ দামি কাপড় এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, অনেক দামি কাপড় ভাই। কালারগুলো দেখেন স্ট্যান্ডার্ড, সব স্ট্যান্ডার্ড কালার, দেখছেন? এইরকম কালার পছন্দ হবে না এমন কোনো মেয়ে নাই ভাই।
এরকম তাই না ভাই?
হ্যাঁ ভাই, একদম
ওকে,
সব কয়টা কালার স্ট্যান্ডার্ড। ওনাটা দেখেন, ওনাটা দেখেন আমাদের সিকোয়েন্সের কাজ করা, একদম বডির কাপড়ের ওড়না ভাই, এটা বডির কাপড়ের ওড়না।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে দেখেন বডি করে বলেন না, এটা থ্রি পিস হয়ে যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বডির কাপড়ের ওড়না। হ্যাঁ, থ্রি পিসও বানায়।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এই যে ভাই দেখেন,
এই যে দেখেন,
বারিজ স্টাইলের কাজ, সিকোয়েন্সের, এটাও বডিতে, এটা তো হাতা আবার সাইডে হাতা, হাতা সাইডে।
কি ভাই এত কাজ করা নাকি ভাই?
হ্যাঁ ভাই, অল ওভার কাজ করা ভাই বডিতে।
সব কাজ করা, অল ওভার কাজ করা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার কাজ করা, দেখছেন? সিকোয়েন্সের কাজ করা বডিতে পুরা।
আচ্ছা আচ্ছা ওকে, কালারগুলো দেখেন।
কালারগুলো দেখেন, কালারগুলো একবারে
আচ্ছা, উহ কালারগুলো কি ভাই, সেই সেই কালার
সব করে স্ট্যান্ডার্ড কালার ভাই, আমাদের কোনো মানে নর্মাল কালার করে না, সব স্ট্যান্ডার্ড।
দেখছেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একদম সব করে পাগল হয়ে যাবে ভাই।
এগুলো দেখলে মেয়েরা পাগল হয়ে যাব ভাই। হ্যাঁ, পাগল হয়ে যাব ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে ভাই
ওড়নাটা দেখেন, ওড়নাটা।
খুবই চমৎকার না, হ্যাঁ আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, নেক্সট আছে মুসলিম কটনের মধ্যে আরেকটা, এটা বডিটা সাদা।
আচ্ছা, বডির সাথে, হ্যাঁ
হ্যাঁ, বডিটা সাদা, মানে কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে এটা, মানে চারটা কালার আছে, চারটা কালারে বডি সাদা, বডি সাদা, ওড়না সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না সালোয়ার কন্ট্রাস্ট আর বডি সাদা হবে।
কন্ট্রাস্টের ভিতরে, হ্যাঁ আচ্ছা, কি হয়েছে তোর, কি হয়েছে? আচ্ছা
এক নাম্বার মুসলিম কাপড়, বাজারের সেরা কাপড় ভাই এটা,
আচ্ছা আচ্ছা ওকে, দেখো। আচ্ছা ওকে,
এটা বাজারের সেরা কাপড় ভাই, এক নাম্বার মুসলিম। এই যে কালারগুলো দেখেন, এগুলো বডি সাদা কন্ট্রাস্ট,
আচ্ছা আচ্ছা ওকে,
কন্ট্রাস্ট দেখছেন, সব কটা কন্ট্রাস্ট, সাদার মধ্যে কন্ট্রাস্ট দেখছেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই, নেক্সট টাইম আর কি দেখাচ্ছেন ভাই? খুবই চমৎকার চমৎকার কালার।
প্যানেলটা দেখছেন, প্যানেলটা পুরো কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
ধন্যবাদ ভাই। এই দেখেন একদম লেটেস্ট নিউ ডিজাইন ভাই,
তুই কিছু করতে পারি নাকি? হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার, দেখছেন একেবারে যে কোনো আপুরা দেখলেই।
দেখছেন ডিজাইন, দেখছেন ভাই? এই সমস্ত ডিজাইন ভাই কেউ দিতে পারবো না ভাই, একদম কম প্রাইজের মধ্যে ভাই লেটেস্ট ডিজাইন,
আচ্ছা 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 ওকে,
একদম কম প্রাইজের মধ্যে লেটেস্ট ডিজাইন।
ওকে,
দেখছেন, এটা ওড়নাটা অল ওভার কাজ করা।
ওনাটা দেখি আমরা,
হুম, ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা কত গর্জিয়াস।
ওনাটা দেখেন অল ওভার ভিতরে, তাই না ভাই ওনাগুলো?
হ্যাঁ হ্যাঁ, একদম গর্জিয়াস,
ও সেই রে ভাই, মাশাআল্লাহ, যে কোনো আপু দেখলে এগুলো পছন্দ এমনি হবে।
দেখছেন অনেক সুন্দর ভাই। হ্যাঁ ভাই, একদম পছন্দ করতে হবে একশো পার্সেন্ট।
নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আছে কালার, কালারগুলো দেখেন আমাদের
আচ্ছা, একটা কালার, একটা কালার, একটা কালার, হ্যাঁ আচ্ছা একটা কালার।
চারটা কালার, চারটা। হুম ভাই, এবার আমরা দেখাইতে চাইতেছি প্রিন্টের মধ্যে ভাই।
কি দেখাচ্ছেন ভাই? প্রিন্টের ভিতরে, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে কাতান ওড়না।
ওরে ভাই, কাতান ওড়না, হ্যাঁ এগুলো পাকিস্তানি, পাকিস্তানি কপিটা, হ্যাঁ ভাই তো অরিজিনাল পাকিস্তানির মতো লাগে ভাই, হাই কোয়ালিটি নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, কাতান ওড়না পাকিস্তানি, এটা পাকিস্তানি কপিটা। হ্যাঁ ভাই, পাকিস্তানি কপিটা। হ্যাঁ ভাই, পুরো পাকিস্তানের মধ্যে। হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি ভাই, রেঞ্জ কম ভাই, একদম সীমিত রেট।
আচ্ছা, একবার সীমিত রেট।
হ্যাঁ ভাই, এ দেখেন ওড়না।
আচ্ছা, যে কোনো আপুদের এগুলো হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই, যে কোনো মোটা খাটো লম্বা যে কোনো মানুষের হবে এটা।
আচ্ছা, আর এই যেটা ওড়না নাকি?
হ্যাঁ ভাই, এটা ওনার, এটা হলো জর্জেট ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো জর্জেট ওনার মধ্যে।
যত ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আছে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন ভাই, আরেকটা ডিজাইন আছে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ভিউয়ার্স, যেগুলো পছন্দ হয় আপনার অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এই যে দেখেন, ওরে ভাই প্রিন্টের ভিতরে তাই না এগুলো যত মোটা মানুষ পড়তে পারবে।
এটা যত মোটা মানুষ হোক পড়তে পারবে। হ্যাঁ, যত মোটা হোক পড়তে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, জি জি,
লং দেওয়া আছে আটচল্লিশ, বডিতে দেওয়া আছে ষাটের উপরে,
আচ্ছা আচ্ছা ওকে,
ঠিক আছে। এই যে সুতি কাতানের মধ্যে এটা কাতান ওড়না, আনকমন ওড়না ভাই।
সুতি কাতানের মধ্যে। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আছে এই যে আরেকটা ডিজাইন আছে প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন,
এগুলো ভাই কালার হবে একটা করে, কালার একটা করে।
ওরে ভাই, হ্যাঁ মানে ওয়ান ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, one piece, one piece, colour একটা করে।
উহ কাপড় কি রে ভাই, এ তো সেই কাপড় এগুলো, একদম সফট এগুলো।
হ্যাঁ ভাই, একদম সফট, একদম সফট কাপড় ভাই, দেখছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এই তো সব হাতে নাগালে প্রাইস আছে নাকি?
হ্যাঁ ভাই, এই যে ওড়না, এটা ওড়না দেখেন, কাতান ওড়না।
এই দেখেন কাতান ওড়না, হ্যাঁ।
হ্যাঁ ভাই, এই যে ভাই প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে অনেক, হয়তো বা মানে দেখাতে পাচ্ছি না, ডিজাইন অনেক আছে ভাই।
তারপরে কি দেখাচ্ছেন ভাই? আট ডিজাইন আছে। আচ্ছা,
এই দেখেন।
এইগুলো তো সে চমৎকার কাপড়গুলো, ডিজিটাল প্রিন্ট আছে, মানে থ্রি ডি প্রিন্টের ভিতরে পুরো ফুটে উঠছে আর কি, লাইট কালার বিষয়।
হ্যাঁ ভাই, এই লাইট কালারের মধ্যে, আর ভাই প্রিন্টের মধ্যে লাইট কালারই বেশি হয়।
হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো তো প্রাইসটা হাতে নাগাল আছে নাকি ভাই?
হ্যাঁ, লাইট কালার পছন্দ করেও বেশি, লাইট কালারও বেশি হয়, ডিপ কালারটা চলে না প্রিন্টের মধ্যে। হ্যাঁ ভাই, একদম সীমিত প্রাইস ভাই। এই দেখেন এটার ওড়নাটা,
আচ্ছা, ওনাটা দেখা দেন তোমাদেরকে, দু একটা ওনা দেখা দেন। এই যে দেখেন,
ওড়না কত বড় দেখছেন, কাতানো, কাতান ওড়না, কাতান ওড়না ভাই।
ও সেই। আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে আরেকটা ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, এগুলো আর যে কোনো আপনারা দেখলে তাদের নিতেই হবে ভাই, ঠিক আছে?
এগুলা ক্রাশ ভাই, ক্রাশ দেখলেই ক্রাশ খেয়ে যাবে ভাই। হ্যাঁ ভাই,
কাপড় দেখেছেন, একদম হাই কোয়ালিটির কাপড় এগুলো।
হ্যাঁ ভাই, এগুলা ভাই কালার একদম গ্যারান্টি ভাই, যদি রং ওঠে।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে তাই না ভাই?
হ্যাঁ
শোরুমে রাখলে সর্বনিম্ন বিক্রি হবে এগুলো ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো হাজার হাজার পিস বিক্রি করতেছে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার দোকান থেকে ভাই?
হ্যাঁ ভাই,
সর্বনিম্ন কত পিস নিতে হবে আপনার দোকান থেকে?
আমার থেকে ভাই কালার তো একটা চারটা করে নিতে পারবে, চার পিস করে, চার পিস।
চার পিস করে। হ্যাঁ, মানে চার পিস হলেও আপনি নিতে পারবেন যে কোনো কাস্টমার।
হ্যাঁ, যে কোনো কাস্টমার নিতে পারবে চার পিস।
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আসতে পারবে না, ঠিক আছে, অনেক দূর দূরান্ত আছে, তারা সর্বনিম্ন কত টাকা মাল দিতে পারবেন?
তারা হয়তো দশ হাজার বা পনেরো হাজার এরকম নিলে দিতে পারবো।
আচ্ছা, পাঁচ হাজার টাকা দিতে পারবেন না ভাই?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই আমাদের।
দিতে পারবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
তো ভাই লাস্ট টাইম কাস্টমারদের শপে অ্যাড্রেসটা আগে বলে দেন ভাই।
সবে ইসলামপুর লায়ন সিনেমার গলি, লায়ন টাওয়ার, পশ্চিম পাশের গলি, চার নাম্বার গলি, দুই নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, দুই নম্বর দোকান। হ্যাঁ,
আর যারা মানে আসতে একদম পারবে না, লায়ন টাওয়ারের গেটে এসে আমাদের যদি ফোন করে তাহলে আমরা রিসিভ করবো তাকে।
জি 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 জি, আচ্ছা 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 ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এইটা অবশ্য
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটার সুতি ওড়নার মধ্যে ভাই, হ্যাঁ হ্যাঁ সুতি ওড়নার মধ্যে, ওই ড্রেসটা হয়েছে সুতি ওড়নার মধ্যে, দেখছেন ওড়না, দেখছেন একদম সফট, একদম সফট বডি কাপড় ওড়না।
শুধু ওড়না দেখাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা দেখান দেখান। সরি, আটা মালা আছে, এই যে দেখেন। আচ্ছা, ওরে ভাই চমৎকার, দেখছেন হাই কোয়ালিটি এটা ওড়না, তাই না ভাই?
জি।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আছে এই যে আরেকটা ডিজাইন আছে আমাদের, দেখছেন
এই যে দেখেন, ও সেই একটা ডিজাইন ভাই।
এই সমস্ত কালার ভাই আপুদের ক্রাশ, এই সমস্ত যে এই কালারগুলো যে পরবে তার গায়ে ফুইটা থাকবে ভাই।
জি জি, ফুটে উঠবে। হ্যাঁ, আচ্ছা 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 ওকে।
হ্যাঁ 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 এই দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা, আর ওড়নাটা দেখেন,
ওড়নাটা কাতান ওড়না,
এই যে দেখেন ওড়না দেখেন, কাতান ওড়না।
ওড়না দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ একদম দেখেন কত বড় ওড়না দেখছেন, নামাজি ওড়না ভাই এগুলা।
হুম, নামাজি ওড়না। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ হ্যাঁ নামাজি ওড়না এগুলা।
ভিউয়ার্স, আমি আবারও বলে দিই, এই যে দেখেন, আসলে কিন্তু ভাইদের কাছে আরো অনেক কালেকশন থাকে এগুলো, ঠিক আছে? দেখেন অনেক কালেকশন, ভিতরে তো আমরা দেখাতে পারলাম না, এগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিলে দেখা দিতে পারবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন আছে ভাই, আমাদের কাছে ডিজাইন আছে না, আমাদের নতুন আপডেট প্রত্যেকদিন ডিজাইন নামে ভাই, চাইলে আরও দেওয়া যাবে ভাই, আরও অনেক ডিজাইন আছে, হয়তোবা সময়ের জন্য দেখাতে পারছি না।
এই যে দেখেন, আচ্ছা জি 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 জি,
আবার অন্য সময় যদি কোনো কাস্টমার আইসা যদি বলে ডিজাইন দেখাইতে, আমরা অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই, এই যে এটা অন্য নাকি ভাই?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই এটা ওড়না, কাতান ওড়না,
জিপার। ওকে, এই দেখেন
কাতান ওড়না দেখছেন, ওড়না দেখছেন কত সুন্দর ওড়না।
খুবই চমৎকার দেখেন।
এগুলো ভাই যারা নামাজ পড়ে বা হিজাব ব্যবহার করে তাদের জন্য এই সমস্ত ওড়না,
জি জি, আচ্ছা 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 ওকে ওকে
তারা খুব পছন্দ করবে এগুলা।
ওকে। তো ভাই, তো ভিউয়ার্স, যাদের প্রোডাক্ট নেওয়া লাগবে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আপনারা চলে আসবেন ইসলামপুর লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের সামনে এসে ফোন দিলে কিন্তু ভাইদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।